ভোকা মিছিল নিয়ে তারা এখানে এসেছিলেন এবং তারা যমুনার সামনে অবস্থান করছিলেন।
আমাদের দাবি ছিল পে স্কেলের বাস্তবায়ন। দেখেন, আমরা বাড়তি কিছু চাচ্ছি না, শুধুমাত্র আমাদের যে গেজেটটা হোক, এটুকুই আমাদের দাবি ছিল।
নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বোকা মিছিল নিয়ে যমুনার সামনে এসেছিলেন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ভোকা মিছিল নিয়ে আমরা দেখেছি ভোকা মিছিল নিয়ে তারা এখানে এসেছিলেন এবং তারা যমুনার সামনে অবস্থান করছিলেন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বোকা মিছিল নিয়ে যমুনার সামনে এসেছিলেন।
এবং যমুনার সামনে তারা কিছুক্ষণ অবস্থানও করেছিলেন। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে বারবার সেখান থেকে সরে যাওয়ার কথা বলা হচ্ছিল এবং তাদেরকে দশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল। তারা সেখানে যাদের নেতৃত্বে গিয়েছিলেন তারা সেখান থেকে কিন্তু বারবার চলে যেতে বলছিলেন, কিন্তু অধিকাংশ লোক যারা আন্দোলনে গিয়েছিলেন তারা সেখানে অবস্থান করছিলেন। পুলিশ সেখানে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জল কামান এবং সাউণ্ড গ্রে'নে'ড নিক্ষেপ করে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের দাবি ছিল পে স্কেলের বাস্তবায়ন। দেখেন, আমরা বাড়তি কিছু চাচ্ছি না, শুধুমাত্র আমাদের যে গেজেটটা হোক এটুকুই আমাদের দাবি ছিল।